আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আবার অনেকদিন পরে ভিডিও নিয়ে আসছি। আজকে অষ্টম শ্রেণীর পাঠ্য বই যে আছে সেখান থেকে অঙ্ক করব। এই লেখা রয়েছে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে হবে। এটা হচ্ছে বই যাদের আছে দেখে নাও, এই যে বই দেখতে পাচ্ছ, এই অঙ্ক তিনটে আছে, এইগুলো নিয়ে একটু আলোচনা করব। দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করি। সরাসরি সূত্র ব্যবহার করলে তো এটা এক লাইনে অঙ্কটা হয়ে যায়, সূত্রটা কিভাবে আসে সেইটা আমাদের জানা দরকার। আর বর্গের সমষ্টি মানে দুটি বর্গ থাকবে, মানে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার থাকবে, দুটো বর্গ, মাঝখানে প্লাস থাকবে। এক্স এর জায়গায় এক্স অন্য কিছুও থাকতে পারে। এবার দেখো প্রথমটা কি দিয়েছে, প্রথম অঙ্কটা দিয়েছে, এটা দেখো কি দিয়েছে, টু, এখানে ব্র্যাকেটের মধ্যে square plus B square bracket close. তো এটা সরাসরি ফর্মুলা ব্যবহার করলে তো এক লাইনে অঙ্কটা হয়ে যায়, সেইটা আমি চাইছি না, আমি চাইছি একটু বুঝে করতে। মানে এটাকে সরাসরি যে ফর্মুলাটা হবে, এটার ফর্মুলাটা হচ্ছে এ প্লাস বি এর whole square plus A minus B এর হোল স্কোয়ার। এটা হয় সরাসরি ফর্মুলা ব্যবহার করলে, কিন্তু আমি চাইছি না যে সরাসরি ফর্মুলা ব্যবহার করব। ফর্মুলাটা কি করে হয় সেটা দেখব। তাহলে একটু খেয়াল করো, তাই যেটা দেওয়া আছে এটাকে আমি ভেঙে বার করছি, সমান 2 A square plus 2 B square, এই করলাম। এবার এটাকে দুটো পার্ট লিখব, A square plus A square, আর এইখানে লিখব B square plus B square সমান A square plus B square, আবার লিখছি A square plus B square. এবার এটাকে হোল স্কোয়ার আকারে এটাকেও লিখবো, এটাকেও লিখবো, দেখো কি করলে লেখা যায়, সমান, তাহলে এই পর্যন্ত হলো। তারপরে কি আসছে, তাহলে এটা লিখছি A square plus B square, এখানে লিখলাম plus 2ab, 2ab এখানে আর কোথাও নেই, তাহলে এটাকে আবার ক্যান্সেলও করলাম। তার মানে কি, একবার যোগ করেছি একবার বিয়োগ করেছি, তার মানে কি এটা জিরো। তাহলে জিরো যে কোনো সংখ্যার সাথে অ্যাড করা যায়, তাতে তার মানের পরিবর্তন হয় না। এবার এই দুটো যা আছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এটা যা আছে তা লিখলাম। এবার একটু সাজাবো, এটা জাস্ট এদিকে দিয়ে দেবো সমান, এটা দেখো একটা ফর্মুলা চলেই এসছে, তাহলে A square plus 2 into A into B, এটাকে এখানে লিখলাম, প্লাস বি এর হোল স্কোয়ার, আর এটাকে লিখবো A square minus 2 into A into B plus B square. এটা আলাদা, হ্যাঁ এটা কিন্তু অঙ্কের মধ্যে আছে, এটা আলাদা, ঠিক আছে, মানে প্রশ্নটা তাহলে এই হলো। এবার দেখো এইটা মানে এ প্লাস বি এর হোল স্কোয়ার, আর এটা হচ্ছে এ মাইনাস বি এর হোল স্কোয়ার, এ হয়ে গেল। অঙ্কটা যদি শুধু এক নাম্বার দেয়, মানে নাম্বার কম দেয়, তাহলে এটা করার দরকার নেই, সরাসরি এরপরে এই লাইনটা লিখে দিতে পারো। কিন্তু যদি এটা দুইয়ের বেশি দুই দেয়, তাহলে একটু কি করে হলো সেটা দিয়ে দেওয়া ভালো, নাহলে নাম্বার কেটে নিতে পারে, ফুল মার্কস নাও দিতে পারে। ঠিক আছে, তাহলে এটা হয়ে গেল। দেখো এটা হোল স্কোয়ার হলো প্লাস এটা হোল স্কোয়ার, মানে এখানে একটা হোল স্কোয়ার, ব্র্যাকেটের মধ্যে কি আছে দেখা দরকার নেই, হোল স্কোয়ার আছে, এখানেও তাই আছে, মাঝখানে প্লাস আছে। তাহলে এটাই X square plus Y square আকার হয়ে গেল, মানে এইরকম আকার হয়ে গেল, তাই না? এটা যদি এক্স হয়, এটা যদি ওয়াই হয়, এই আকার হয়ে গেল, এটাই চেয়েছে। এবার বিয়েরটা দেখবো, ঠিক আছে। আসল কথা কি, অঙ্ক দেখে আমরা সাইজ দেখে ঘাবড়ে যাই, কিন্তু এই অঙ্কটার এই কটা অঙ্ক একই রকম। এটা একটু সিম্পল আকারে আছে, এটা তার থেকে একটু জটিল আছে, এটা একটু জটিল আছে। অনেক মাথা খাটিয়ে অনেক প্র্যাকটিস করতে করতে বা বুঝে যদি করি, বুঝে বুঝে করি, একসময় আমরা বুঝবো। হ্যাঁ, তাহলে এবার বিয়েরটা করছি। এটা কী দেওয়া আছে, 50 x square plus 18 Y square, 50 x square plus 18 Y square. এটাকে লেখা যায়, দেখো দু ওয়াই জায়গা থেকে যদি কমন যায় সেটাকে কমন নিয়ে নিতে হয়, এখান থেকে 2 কমন নিয়ে নিচ্ছি, টু কমন নিয়ে নিলে এখানে হচ্ছে 25 এক্স স্কোয়ার, এখানে হচ্ছে 9 ওয়াই স্কোয়ার। এই লাইনও যদি বুঝতে না পারো তাহলে 2 ইন্টু 25 মানে 2 ইন্টু 25 এরকম লিখতে পারো আলাদা আলাদা করে। মানে এই দুটোর মধ্যে থেকে 2 কমন এলো, যেহেতু আমরা সেভেনে শিখেছি, অষ্টম শ্রেণীতে উঠে গেছি, তাহলে এটুকু আমরা বুঝি। সমান 2 লিখলাম। এবার দেখো এটার মতো হয়ে যায় কিনা, এখানে তাহলে একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করছি। এটা দেখো 5 স্কোয়ার হয়ে যাচ্ছে, মানে 5 এক্স এর স্কোয়ার প্লাস এটা হবে কি 3 ওয়াই তার স্কোয়ার। এবার এইটার সাথে এর কোনো তফাৎ আছে? এটাকে যদি এ ধরি, দেখো এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, মানে 5 এক্স সমান এ, তাহলে দেখো এরকম আকার হয়ে যাচ্ছে 2 into A square plus B square, এ আকার চলে আসছে, অর্থাৎ 5 এক্স সমান এ, 3 ওয়াই সমান বি। তাহলে এবার এইটাই যা যা করেছিলাম, এটাই যা যা করেছিলাম এখানেও তাই হবে। এবার যে বুঝলে বুঝলে এখানে থামিয়ে দিয়ে নিজে করবে, আর যে বুঝলে না সে একটু এটা দেখো এটা করছি। তাহলে এই জায়গাটা মুছে দিই। তাহলে এটাকে আবার এই আগেরটার মতো করে আলাদা আলাদা করছি। হ্যাঁ, 2 ইন্টু 5 এক্স এর হোল স্কোয়ার, এখানে 2 ইন্টু 3 ওয়াই এর হোল স্কোয়ার। এটা যেহেতু একটু বড় আছে, এটা সরাসরি ফর্মুলা ব্যবহার করে দিতে পারো, তো আমি এটা বোঝানোর জন্য এটা করছি। এবার এটাকে লেখা যাচ্ছে 5 x square plus 5 x square, 5 x এর whole square, 5 x whole square. এখানেও তাই হবে, 3 y whole square plus 3 y whole square. আগেরটায় যা যা করেছি এটাও তাই তাই করবো। তাহলে এখানে 5 এক্স এর হোল স্কোয়ার এর একটা এখানে নিয়ে আসছি, প্লাস 3 ওয়াই তার হোল স্কোয়ার। যেহেতু আগেরটায় আমরা কিছুটা বুঝেছি তাই এটা অত ডিটেলস না গিয়ে আমি তাহলে দেখো 2টা আনছি, 2 5 x into 3 y, ঠিক আছে, এটা করলাম। আবার এটাকে বিয়োগ করব, 2 into 5 x into 3 y। এবার কি রইলো দেখো, 5 এক্স একটা লেখা হয়েছে এখান থেকে, একটা এখান থেকে। এবার এইটাকে আলাদা লিখবো, প্লাস 5 এক্স এর হোল স্কোয়ার প্লাস 3 ওয়াই এর হোল স্কোয়ার।
এবার এইটা দিয়ে একটা ফর্মুলা হয়ে যাচ্ছে, এই অংশটাকে মার্ক করে দিচ্ছি, এই যে এখান থেকে এই পর্যন্ত একটা ফর্মুলা হবে, আর এখান থেকে এটা একটা হবে, ঠিক আছে। এটা হবে কি সমান 5x plus 3y তার হোল স্কোয়ার, এখানে প্লাস দিচ্ছি, ওটাকে আর একটু গুছিয়ে লিখে তারপর করবো। 5x এর whole square plus 2 into 5x into 3y plus 3y এর হোল স্কোয়ার সমান 5x plus 3y তার হোল স্কোয়ার, আর এখানে হচ্ছে 5x minus 3y তার হোল স্কোয়ার। এইটা নিয়েও কোশ্চেন যদি থাকে কারো, এটা কি করে হলো হোল স্কোয়ার, a plus B এর হোল স্কোয়ার আমরা জানি, হ্যাঁ সেটা তো জানি না, a plus B এর হোল স্কোয়ার মানে কি a square plus 2ab plus b square, R a minus B এর হোল স্কোয়ার সমান a square minus 2ab plus b square. এই দুটো যদি অ্যাড করে দাও তাহলে দেখবা এই 2ab আর মাইনাস 2ab plus 2ab আর মাইনাস 2ab কেটে গিয়ে দুটো স্কোয়ার হবে, দুটো বি স্কোয়ার হবে, ঠিক আছে, মুছে দিচ্ছি। তাহলে এইখানেই হলো, এটা এই আকার চলে এসছে, দেখো a square plus b square এই আকারে চলে এসছে, আকার বা ফর্ম বলো যা বলো। ঠিক আছে, তাহলে দুয়েরটা হয়ে গেল। এবার তিনেরটা এত ডিটেলস করবো না, এমনি এমনি করে দেবো। হ্যাঁ, তিনেরটা এত ডিটেলস করবো না, এমনি করে দেবো। তিনেরটাই আছে, দেখো এরকম আকারে লিখতে হবে। তাহলে দেখো এ আর সি এখানে মাল্টিপ্লাই আছে, এখানে বি আর ডি আছে, তার মানে এইখানে আমাকে এ আর সি এক জায়গায় নিতে হবে, এইটা দেখে বুঝতে হবে। এ আর সি গুণাকার আছে, তাহলে এখানে এ আর সি এর মধ্যেই সম্পর্ক হবে। বি আর ডি আছে এখানে, বি আর ডি এর মধ্যে সম্পর্ক হবে, তাহলে এটাকে এখানে লিখেছি A square plus C square plus B square plus D square. এবার এটা ভাঙছি, twice A C minus twice B D. এবার আর একটু সাজাবো, A square plus 2ac plus c square, আর এটা হচ্ছে বাকি অংশটা হচ্ছে b square minus 2bd plus d square। এবার যদি ব্র্যাকেট ব্যবহার করো করতে পারো, নাহলে এখান থেকেই ফর্মুলা লিখে দেবে। আমি এখানে একটু ব্র্যাকেটটা ব্যবহার করি, যদিও প্রয়োজন নেই, কারণ এর সাথে কোনো ধ্রুবক পদ নেই, এর সাথেও নেই। 2 into a into c, আর এটা হবে এই। তাহলে এখান থেকে এই পর্যন্ত একটা ফর্মুলা হচ্ছে, আর এটা হবে কি বি এর whole square minus 2 into b into d plus d এর হোল স্কোয়ার সমান এই অংশটা মিলে হচ্ছে এ প্লাস সি এর হোল স্কোয়ার, আর ওইটা হচ্ছে বি, এই অংশটা হচ্ছে বি মাইনাস ডি এর হোল স্কোয়ার। দেখো এটা x square plus y square আকার চলে এসছে। এটা তুমি এক্স বা অন্য কিছু ধরতে পারো আকার। এখানে এক্স সমান কত এ প্লাস সি, আর ওয়াই সমান বি মাইনাস ডি। হয়ে গেল, তিনটা অঙ্কই হলো। ভিডিও আর বেশি বড় করবো না, বুঝতে না পারলেও কমেন্টে জানিও, বুঝলেও কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে বলো না। আর একটা কথা বলার ছিল যে ভিডিও নিয়মিত দেওয়ার কথা কতদিন দিতে পারছি না। আমাদের একটা ছোট্ট বোন আছে, 4 বছর বয়স, ও আমাকে মানে ওকে ঘুম পাড়াতে হয় সব, তাই মানে আমাকে ছাড়ে না সহজে। আজকে বাড়ি নেই তাই এখন করতে পারছি, নাহলে অনেক রাতে করতে হয় এগুলো। তো এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, আবার দেখা হবে, বাই বাই।